কাপড়টা কখন তুলবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কাপড় তুলতেন? সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চোদ্দ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা হাজাতান লা ইয়ারফাউ থাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টয়লেটে প্রবেশ করতেন, ইদা আরাদা হাজাতান, হাজত ত্যাগ করার জন্য তিনি যখন টয়লেটে ঢুকতেন, লা ইয়ারফাউ থাওবাহু, তিনি কাপড়টা তুলতেন না, হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদি, যতক্ষণ জমিনের কাছাকাছি না যেতেন। অর্থাৎ কাপড়টা তুলতে হবে, আপনি যখন বসবেন ফ্লোরের মধ্যে বসার যতটুকু গেলে তুলতে হয় অতটুকু যাওয়ার পর তুলতে হবে। আপনি যাইয়া দাঁড়াইয়া কাপড় তুলবেন, এটা সুন্নাহ নয়। সুন্নাহ হচ্ছে হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদ, জমিনের কাছাকাছি গিয়ে কাপড় তোলা। অর্থাৎ একটু আগে আমরা বলেছিলাম এখানে শয়তান জিন আছে না নাই? আপনি সতর উন্মুক্ত করেন তাহলে শয়তান দেখার সম্ভাবনা আছে না নাই? আছে। আপনি বিসমিল্লাহ পড়লেন, এরপরেও আপনি কাপড়টা তোলা দিবেন কখন? যতটুকু নিচে বসা যায় অতটুকু যাওয়ার পর আপনি কাপড় তুলবেন। এখন বসবেন কিভাবে? রসুল কিভাবে বসতেন? আসুন রসুলের হাদিস থেকে শুনি। সুনানে বাইহাকির হাদিস, আন সুরাকাত ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল্লামনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খলাই। আল্লামনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুরাকাত ইবনে মালিক তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ফিল খলাই, আমরা বাথরুমে যখন প্রবেশ করব, আন্না কুউদা আলাল ইউসরা ওয়া নানসিবাল ইউমনা, তখন আমরা কিভাবে বসবো? রাসূলুল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, আন্না কুউদা আলাল ইউসরা, বাম পায়ের উপর তোমরা ভার রাখবা, ওয়ানানসিয়াল ইউমনা, ডান পাটা একটু হালকা তুলে রাখবে, দুই পায়ের মধ্যে ভার না রেখে বাম পায়ের উপর ভার রাখবে, ডান পাটা একটু হালকা রাখবে। আপনি এইভাবে প্র্যাকটিস করেন, দেখবেন আপনার টয়লেটটা সহজে ক্লিয়ার হয়ে যাবে। এটা কি সুন্নাতের বরকত? এটা কিসের বরকত? সুন্নাতের বরকত। মাথার মধ্যে, ব্রেনের মধ্যে কিছু আসে? চিন্তাশীল মানুষের জন্য রয়েছে শিক্ষা। পৃথিবীর মধ্যে আরেকটা ধর্ম কোনটা আছে দেখান, যেটা বাথরুমের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার জীবনের মধ্যে যা কিছু বাস্তবায়িত হবে তার সমাধান আছে। এরকম ইসলাম ব্যতীত আরেকটা ধর্ম আছে?
এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইসলাম আল্লাহ তাআলা সয়েজ করে মানবতার জন্য পাঠিয়েছেন, এটাই প্রমাণিত, ঠিক কিনা বলেন? এখন আপনি সতর উন্মুক্ত কখন করবেন রাসূলুল্লাহ থেকে শিখলেন, আপনি কিভাবে বসলেন রাসূলুল্লাহ এটা শিখালেন। এখন আপনি টয়লেট করার সময় আপনি কি কাজ করবেন আর কি কাজ করবেন না। টয়লেটে বসে আছেন, এই মুহূর্তে আপনার কল চলে আসলো, স্বাভাবিক নয় কি? মোবাইল আসলো, এখন আপনি কি করবেন? সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরো। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يخرج الرجلان يضربان الغائط كاشفين عن عورتهما يتحدثان فإن الله عز وجل يمقت على ذلك। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াখরুজুর রাজুলানি, দুই ব্যক্তি একসাথে টয়লেটে প্রবেশ করবে না। লা ইয়াখরুজুর রাজুলানি ইয়াদরিবানিল গাইতা, টয়লেটের মধ্যে দুইজন একসাথে প্রবেশ করবে না। টয়লেটে তো আমরা কেউ একসাথে প্রবেশ করি না, এই কথাটা রাসূল কেন বললেন? এখনের মতো টয়লেটের এত আধুনিকতা তখন কি ছিল? ছিল না। ধরেন এক জায়গায় একজন বসলো, পাশা জায়গাতে আরেকজন বসলো, এখন দুইটার মাঝখানে কোনো পার্টিশন নাই, হয়তো বা পার্টিশন থাকলেও একজন একজনকে দেখা যায়। এইভাবে টয়লেট করা নিষেধ। অর্থাৎ দুইজন পাশাপাশি বসতে হলে এমনভাবে বসতে হবে যাতে দুইজনের গোপনীয়তা নিশ্চিত থাকে। দুইজনেই গোপনভাবে তার টয়লেট শেষ করবে, কিন্তু কারো সাথে কারো দেখা বা কোনো আওয়াজ যাতে করে আদান প্রদান না হয়। এরপর আসুন রাসূলুল্লাহ কি বলছেন? কাশিফাইনি আন আওরাতিহিমা ইয়াতাহাদ্দাসানি, দুই ব্যক্তি তাদের লজ্জাস্থান উন্মুক্ত অবস্থায় কথা বলবে না। প্রস্রাবখানায় পায়খানা বসে বসে কথা বলে এরকম কিছু মানুষ আছে না? মোবাইল যখন আসবে টয়লেটের ভিতরে তখন কথা বলার কি সুযোগ আছে? খবরদার, টয়লেটের ভিতরে কথা বলা এটা নিষেধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আওরাতিহিমা, তোমাদের সতর যখন উন্মুক্ত অবস্থায় থাকবে, ইয়াতাহাদ্দাসান, দুই ব্যক্তি আর কথা বলবে না। কেন? ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ামকুতু আলা যালিক, যে ব্যক্তি টয়লেট করা অবস্থায় কথা বলে আল্লাহ জাল্লা শানহু তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় আপনার গতি আছে? যে কোনো মুহূর্তে আল্লাহর গজব আপনার উপর গ্রাস করবে, ঠিক কিনা বলেন?